নমস্কার, শুভ সন্ধ্যা। সঞ্চালক সুমন এবং উপস্থিত এবং যারা মঞ্চে রয়েছেন, যারা আপনারা সামনে রয়েছেন এবং পর্দার মাধ্যমে যারা দেখছেন, বড়দের প্রণাম জানাচ্ছি, বাকিদের আন্তরিক শুভেচ্ছা। আমি যে বিষয় নিয়ে শুরু করব ঠিক করেছিলাম, সুমন ইতিমধ্যেই সেই সূত্রটি ধরে নিয়েছে, ফলে আমি একটু চেঞ্জ করে যাচ্ছি। তন্ময়দা শেয়াল দিয়ে শুরু করেছেন, শেয়ালের গল্প বলেছেন, ভালো। আমি এটা মনে করিয়ে দিই শেয়ালের সঙ্গে সিপিএমের কি সম্পর্ক। জ্যোতিবাবু থাকতেন ইন্দিরা ভবনে, উল্টো দিকে সল্টলেকের সেন্ট্রাল পার্ক, কিছু বেচারা শেয়াল সেখানে থাকতো, গাছপালা আছে তো। জ্যোতিবাবু স্ত্রীর ঘুম ভেঙে যাচ্ছিল রাত্রে শেয়ালের চিৎকারে, ফলে তারপরে পুলিশ পাঠিয়ে নৃশংসভাবে দুটি বড় শেয়াল এবং চারটে শেয়ালের ছানাকে পিটিয়ে মেরেছিল এই সিপিএমের সরকার। তো তাদের মুখে শেয়াল শুনলে ওই মানবিকতা, ওই মানবতার কথা খুব ভালো করে মনে পড়ে যে শেয়াল বলতে ওরা কি বোঝে, অপছন্দ হলে পিটিয়ে মারা, হোক মানুষ হোক জীবজন্তু। এই হচ্ছে তন্ময়দা সিপিএম। যাই হোক, সেটিং, গতকাল ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে। ইন্ডিয়া জোট সব দিক থেকে কেন্দ্রীয় সরকার, বিজেপির সরকার ভারতবর্ষের সর্বনাশ করছে, সাধারণ মানুষের উপর আর্থিক চাপ, দেশের অর্থনীতি ভেঙে পড়া থেকে শুরু করে সামাজিক কাঠামো, ইতিহাস, ভূগোল ভেঙে চুরমার করার দিকে যাচ্ছে। ফলে এই সরকারটাকে বদল করা দরকার। আমি পুরো ইস্যুগুলো এই সংক্ষিপ্ত সময় আনছি না যে কেন বদল করা দরকার। তো এখন সেই জন্যই অবিজেপি, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক দলগুলোর একটা জোট তৈরির চেষ্টা হচ্ছে। অতীতেও দেশে চেষ্টা হয়েছে, খুব স্থায়ী হয়নি, কিন্তু সেই ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে একটা জোট করার চেষ্টা হচ্ছে। এবং ঘটনাচক্রে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর একটি বৈঠক ছিল বাংলার দাবি দাওয়া নিয়ে। এবং এই বাংলার দাবি দাওয়া নিয়ে যে আন্দোলনটা, সেটা আজকের নয়। মুখ্যমন্ত্রী রেড রোডে ধর্নায় বসেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করেছেন, পরবর্তীকালে অভিষেকের নেতৃত্বে দিল্লি অভিযান হয়েছে, তার পরবর্তীকালে রাজভবন অভিযান হয়েছে এবং তারপরে ঘোষিত ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রধানমন্ত্রীকে ডেপুটেশন দেওয়া হবে। একদম দিনের আলোর মতো পরিষ্কার গেছেন। এখন এই বিরোধীদের নিয়ে সমস্যা হচ্ছে, না গেলে বলবেন কেন যায়নি, আর গেলে বলবেন কেন গেছে। আমি তন্ময়দাকে জিজ্ঞাসা করছি, সুমন যদিও বিষয়টা ধরে দিয়েছে, আমি ওটা দিয়েই তন্ময়দাকে ইচ্ছা ছিল কৌতূহল দিয়ে শুরু করব যে তন্ময়দা, আপনার পিনারাই বিজয়নের বিরুদ্ধে যখন সোনা কেলেঙ্কারির অভিযোগ ওঠে, সেই পিনারাই বিজয়ন একা একা যখন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে যান, তখন সেটিং হয় না সেটা? তখন কি মনে হয় গর্বের ইনকলাব জিন্দাবাদ বলতে আপনি নরেন্দ্র মোদীর বাড়ি যাচ্ছেন? যখন পিনারাই বিজয়নের মেয়ে ভিনা, সে সেই ভদ্রমহিলা, তিনি ইনকাম ট্যাক্সের স্ক্যানারে পড়েন আর্থিক লেনদেন নিয়ে, তখন মুখ্যমন্ত্রী ছুটে যান এই প্রধানমন্ত্রীর কাছে, ওয়ান is to one বৈঠক করেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তো এতজন সাংসদ নিয়ে কথা বলেছেন, কোথায় গোপনীয়তা? সেখানে বাংলা দাবি নিয়ে কথা হয়েছে। আর আজকে একটা ফিক্সড অ্যাপয়েন্টমেন্ট, এই যে সংসদে সাসপেনশন চলছে, তৃণমূল তো প্রথম দিন থেকে তার বিরোধিতা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথম দিন থেকে বিরোধিতা করছেন, ডেরেক ওব্রায়ন প্রথম দিন সাসপেন্ড হয়েছেন, বাকি সাংসদরা সাসপেন্ড হয়েছেন। তার জন্য বাংলার বকেয়া টাকা, তার নির্ধারিত বৈঠক, সেটা বয়কট করতে হবে, এটা কোন ধরনের রাজনীতি? এটাই তো বামেদের চিরকালীন নেগেটিভিটি, বয়কট করে চলে এসো, দায়িত্ব নেব না। জ্যোতিবাবুকে একবার প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছিল অন্য দল, ভয়ের চোটে সে চ্যালেঞ্জ নেয়নি। চোখে আঙুল দাদার মতো থাকবে, চোখে আঙুল দাদা, এর এই করা উচিত, তার ওই করা উচিত, ওই করা উচিত, আরে আপনি করে দেখান, বাড়ি চলে গেল। তো এরা আবার কি করে লোকের ভুল ধরবে? আমার পরবর্তী কথা যেটা বলা হচ্ছে মল্লিকার্জুন খাড়গে সাহেবকে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বক্তব্য কি? আমাদের বক্তব্য, তিনটে স্টেটে বিজেপি যেটা সরকার গড়েছে এটা বিজেপির সাফল্য নয়, অ্যান্টি বিজেপি ভোট বেশি আছে এবং ভোটটা ভাগ হয়েছে। ওখানে ইন্ডিয়া জোটের প্রপার স্পিরিটটা রাখা উচিত ছিল। স্পিরিট মানে কি? সেখানে দেশের অন্যান্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য যে অবিজেপি মুখ্যমন্ত্রী, নেত্রী, জননেত্রীরা আছেন, জননেতা আছেন, তাদের কম্বাইন্ড শক্তিটাকে সামনে একটা প্রজেকশনে আনা উচিত ছিল। এটা স্পিরিট, জোটের স্পিরিট। কংগ্রেস একা লড়েছে, কোনো কারণে ফেল করেছে, কিন্তু সেই ভুল ত্রুটিগুলো শোধরে নিয়ে যদি ইন্ডিয়া জোট লড়ে, তাহলে নিশ্চিতভাবে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসার মতো জায়গায় আছে। ভারতবর্ষের রাজ্যওয়ারি হিসেব ধরলে বিভিন্ন রাজ্যে তো বিজেপি পিছিয়ে পড়ছে, মানুষ তো বিরক্ত হচ্ছেন। তা এখন সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে জোটের তো একজন মুখ চাই, তো সেখানে যদি একজন বর্ষিয়ান নেতা, কংগ্রেস সভাপতি এবং দলিত সম্প্রদায় থেকে আসা একজন মানুষকে মুখ করা হয়, তিনি সৌজন্যের কথা বলেছেন, এর মধ্যে অন্য কে ঠিক করে দেবে? যদি কংগ্রেসের একার ক্ষমতা থাকতো, একা লড়ে নেবো, একা সরকার গড়ব, তাহলে কংগ্রেস যা ইচ্ছা করুক। কংগ্রেসের একার মুরদ নেই, লড়তে হবে তো জোট করে। মনে রাখবেন, নরসিমা রাও সংখ্যালঘু সরকার ছিল, এরপরে যখন নরসিমা রাওয়ের পর জল বয়ে গেছে, তারপর যখন মনমোহন সিং ক্ষমতায় এসছেন, তখনও কিন্তু সেটা জোট সরকার, ইউপিএ ওয়ান ইউপিএ টু। ফলে জোট যদি হয় তাহলে জোটের শরিকদের কথাও কিন্তু যথাযথ গুরুত্ব দিয়ে শুনতে হবে। ফলে এখানে কারুর ছোট হওয়া কারুর বড় হওয়া কিছু নেই। আর আপনি তন্ময়দা বলছেন অন্যকে ঠিক করে দেবে, আপনাদের বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু রয়েছেন, তিনি তো রাজ্য সম্পাদকও নন, তো সুতরাং ওটা তো বামফ্রন্টের চেয়ারম্যান। তো সুতরাং আপনারা আবার যদি তৃণমূল সৌজন্য দেখিয়ে থাকে যে কংগ্রেস বড় দল, তার বর্ষিয়ান সভাপতি তিনি মুখ হন, কি অসুবিধা আছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো সৌজন্য দেখিয়েছেন, এর মধ্যে তো কোথাও ভুল ধরার কোনো জায়গা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না আসলে। আর ইনসাফ যাত্রার কথা যেটা তন্ময়দা বলছেন, ওটা আসলে সিপিএমের আইওয়াশ। সিপিএমটা ছোট হয়ে গেছে, ছোট কমে যাচ্ছে, কমে যাচ্ছে, ভোট কমছে, আসন কমছে, শূন্য। বাড়ছে কে? বিজেপি। বাড়ছে কে? বিজেপি। সিট বাড়ছে, ভোট বাড়ছে। এই ইনসাফ যাত্রা ঘুরে ঘুরে যারা ঘুরছে, যাদের হাতে লাল পতাকা মিটিংয়ে মিছিলে দেখছেন, তারা তো বাড়ি গিয়ে বুথে বিজেপিকে ভোট দেয়, নইলে বিজেপি বাড়লো কি করে? তৃণমূল তো কমেনি, তাহলে কমেছে কারা? কমেছে আগে তৃণমূলের দিকে পরে তাকাবেন মশাই, আগে বিজেপির ঘর থেকে নিজেদের ভোটগুলো আগে ফিরিয়ে আনুন, তারপর বৃহত্তর রাজনীতিতে পরবর্তী পদক্ষেপের কথা ভাববেন। কংগ্রেস এই রাজ্যে তাদের নীতি ঠিক করতে হবে যে দিল্লিতে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে তারা বিজেপি বিরোধী লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে সঙ্গে চাইছেন। আর এখানে এই কংগ্রেস সিপিএম, মানে কোন সিপিএম? গণহত্যা, গণধর্ষণ, ইংরেজি তুলে দেয়া, কম্পিউটার ঢুকতে না দেয়া, অপশাসন, সেই কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে একুশ সাল কে লড়েছিল? কে লড়েছিল একুশ সালে বিধানসভা নির্বাচনে? ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে লড়াইটা দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর কংগ্রেস তখন সিপিএম এর হাত ধরে ভোট কেটে বিজেপির অ্যাডভান্টেজ করে দেওয়ার চেষ্টা করেছে, নিট রেজাল্ট শূন্য। তার মানে এই নয় যে একটা নিশ্চয়ই কংগ্রেসের একটা ঐতিহ্য আছে, পুরনো দল, সেটা আমরাও স্বীকার করি, কিন্তু সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেস লড়েনি বলেই তো তৃণমূল কংগ্রেসের জন্ম।
তো আজকে আবার কংগ্রেস যদি সিপিএমের হাত ধরে থাকে, তাহলে সেটা তৃণমূল স্তরে কোনো কংগ্রেস সমর্থক রক্তমাখা সিপিএমের হাত ওলাকে কখনো ভোট দিতে বা সমর্থন করতে যাবেন না। এগুলো কংগ্রেসের ইডি, সিবিআই যদি তৃণমূল নেতাদের এখানে হ্যারাস করে, আনন্দে নাচছে কংগ্রেস। আর এই ইডি সিবিআই যদি অন্য রাজ্যে কংগ্রেস নেতাদের বাড়ি যায়, তখন এখানে রাজভবনের সামনে কংগ্রেস বিক্ষোভ করছে, ইডিকে মিসইউজ করা চলবে না। তৃণমূলের যদি কোথাও ভুল থাকে, অন্যায় থাকে, যারা অভিযুক্ত ধরা পড়ছেন, ব্যবস্থা হোক, শাস্তি হোক, তদন্ত হোক, কিন্তু তার জন্য নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ যে ভালো কাজ হচ্ছে, সমস্ত ভারতবর্ষের যদি রিপোর্ট কার্ড দেখা যায়, কেন্দ্রীয় সরকার, বিজেপি নেতারা, শ্রমিকের দলেরা, এ রাজ্যে শ্রমিকরা তৃণমূলকে, সরকারকে সমালোচনা করে। আর দিল্লির সরকার যখন রিপোর্ট কার্ড বের করে তখন দেখা যায় কোনো ডবল ইঞ্জিন সরকার নয়, একশো দিনের কাজ থেকে শুরু করে ই গভর্নেন্স থেকে শুরু করে একের পর এক স্কিমে তৃণমূল কংগ্রেস সরকার সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ এক নম্বর হয়ে আছে। এবং সবথেকে অত্যাচার, বিভিন্ন জাতপাত, ধর্ম, মহিলাদের ওপর অত্যাচার, এগুলোতে ওই ডবল ইঞ্জিন সরকার, বিজেপির উত্তরপ্রদেশ, বিজেপির মধ্যপ্রদেশ, এইগুলো সমস্ত লিড করছে। ফলে এই জায়গায় আমরা অনেক ভালো আছি। এক, ইন্ডিয়া জোট, তৃণমূল কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ শরিকের ভূমিকা পালন করবে। খোলা মনে মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিস চালাচ্ছেন। আর পাশাপাশি রাজধর্ম পালন করতে বাংলার বকেয়া, বাংলায় ফার্স্টকে একশো দিনের কাজে দেশে ফার্স্টকে বাংলা, টাকা কার বন্ধ বাংলার, কেন না বাংলা ভালো কাজ করছে, ফলে টাকা চাইতে হবে। একশো পঞ্চান্নটা টিম এসছে, বাংলা উত্তর দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আর একবার বলবেন, কার কাছে চাইতে হবে? কেন্দ্রের কাছে। এটা আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো। ফলে মুখ্যমন্ত্রী যদি সাংসদদের দল নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যান, সঙ্গে সঙ্গে সেটা সেটিং, এটা মনে করার কোনো কারণ নেই। এ রাজ্যে সিপিএম একটি অপ্রাসঙ্গিক শক্তি, যারা বিজেপির হাতে নিজেদের বিক্রি করে দিয়েছে। ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে শুধু বিজেপির হয়ে ভোট সংগ্রহ করে। আর দিল্লির কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা চাইছে। এই রাজ্যের কংগ্রেস বিজেপির দালালি করবে নাকি ইন্ডিয়া জোটের স্পিরিট অনুযায়ী চলবে, দ্বিচারিতা থাকবে, ইডি এখানে ভালো দিল্লিতে খারাপ, এগুলো থাকবে, এগুলো কংগ্রেসকে ঠিক করতে হবে। তৃণমূল একাই যথেষ্ট, তৃণমূল একাই একশো। জোটের ক্ষেত্রে, সৌজন্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নেবেন তার উপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস চলবে।
ধন্যবাদ কুণাল দা।